Hello guys, love you all my dear friends, শুভ বিকেল। তো আজকে চলে এসেছি সেই পলাশ বাগানে, বেলুড় স্টেশন পলাশ বাগান। তো দেখো অসাধারণ ভিউ গাইস, অসাধারণ। এখানে তোমাকে দেখাচ্ছি, এটা আছে ইয়েলো কালার, এটা আছে রেড, রেড ঠিক না। তো এটা দাদা হাই বললো, লাভ you দাদাকে, ভালোবাসা অবিরাম।
একটু জানিও, খুব সুন্দর জায়গা।
এইখানে একবার তুলেছিলাম আমরা।
তোমরা আসতে গেলে এই রাস্তা দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
দারুণ প্লেস, দারুণ দারুণ প্লেস আছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য আমি বলছি, তাদের উদ্দেশ্য বেশি বলছি।
এখানে আমরা এখানে একবার তুলে দিয়েছিলাম আমরা।
দারুণ, অসাধারণ অসাধারণ ভিউজ আছে, অসাধারণ প্লেস আর অসাধারণ ফুল। এখানে আসলে কিন্তু একটা জিনিস নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে
মরেছে আগের বারও মরেছিল, কি গন্ধ ছাড়ছে, মরেছে কিছু।
ফুলের ডাল এবং ফুল দুটোই ছেঁড়া যাবে না। 2 বিঘা নিয়ে এই পলাশ বাগানটা আছে। এখানে দাদারা সেলফি করছে, ফটো তুলছে, হ্যাঁ অনেক তুলেছে।
অনেক তুলেছি আমরা।
হ্যাঁ অসাধারণ ভিউ আছে, অসাধারণ জায়গা আছে। তো এখানে দুজনে এবার ফটো তুলছে। তোমরা আসবে এখানে ফটো তুলবে, দারুণ ফটো হবে। বিশেষ করে এখানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য তো আমি বলবো অসাধারণ, অসাধারণ, এক কথায় ধামাকা। তো এখানে নানান রকমের তুমি পলাশ ফুল পেয়ে যাবে। এখানে একটা বিল্ডিং আছে, পুরনো বিল্ডিং, অনেক পুরনো বিল্ডিং। দেখো গাইস, পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছ, পুরনো বিল্ডিং এখানে আছে। এটা হচ্ছে রাস্তা, রাস্তাতে অনেকটা দূর, ঘুরে ঘুরে তুমি ভিডিও বানাতে পারবে, ঘুরে ঘুরে দেখতে পারবে। তো হ্যাঁ, এখানে আমার অসিদ্ধা আছে, ক্যামেরা নিয়ে ভিডিও করছে।
চলো ওইদিক দিয়ে একটু ঘুরে এসে দেখি ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক ফুল গাছ, ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, তো চলো চলো প্লিজ আমাদের সাথে থাকো। কিন্তু
নমস্কার বন্ধুরা, চলে এলাম আমরা এখন কাশবনে, এই সরি পলাশ ফুল বাগানে, ঠিক আছে?
পলাশ, পলাশ, ও দেখো দারুণ, পলাশ ফুল পড়ে আছে, দেখতে পাচ্ছ?
এখানে যে পলাশ
পলাশ ফুল পড়ে আছে, দারুণ পলাশ ফুল।
বন্ধুরা
এখানে লেখা আছে পলাশ ফুলের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ফুল অথবা গাছের ডাল ছিঁড়বেন না।
চলে এসেছি, কত সুন্দর জায়গা দেখো, পলাশ ফুল গাছ এটা দেখতে পাচ্ছ।
প্লিজ আসবেন, কিন্তু ছিঁড়তে মন চাবে, কিন্তু ছিঁড়বেন না, ছিঁড়তে পারবেন না গাইস, বন্ধু আমার, ছিঁড়তে পারবেন না। আসবেন পলাশ বাগানে, পলাশ দেখবেন, উপভোগ করবেন, ভিডিও করেন, ব্লগ করেন, ফটোশ্যুট করেন, যাই করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ছিঁড়তে পারবেন না। যা হোক,
এই এনে একটা ডান্স করি, এনে একটা ডান্স।
তো সাথে থাকো। এখানে একটা জলের ট্যাঙ্কি আছে, বড় জলের ট্যাঙ্কি, দেখতে পাচ্ছ? জলের ট্যাঙ্কি বড় রাস্তা দিয়ে। ওখানে কুল গাছ আছে, ওখানে একটা কদম গাছ। দারুণ দারুণ দারুণ। পুরো 2 বিঘা নিয়ে পলাশ বাগানটা, তোমরা সবাই আসবে, একবার হলেও আসবে। কাইন্ডলি আমি তোমাদের একটা কথাই বলবো, একবার হলেও আসবে। হ্যাঁ সুন্দর,
তোমরা এখানে আসো, এই দেখো মেয়েরা কত সুন্দর ড্যান্স করছে, ড্যান্স দেখে উপভোগ করো,
ওরা নাচ করছে কেউ।
আশা করি খুব ভালো লাগবে। এনে একটা ড্যান্স দেবো, এনে একটা ড্যান্স দেবো।
তো ঠিক আছে guys, love you, love you, lots of love all my dear friends, love you.
এটা কটা হয়েছে?